টিউশনের বাচ্চাদের জন্য এত আবার কেউ করে, এটা হয়তো আপনারা অনেকেই বলবেন, কিন্তু বেশিরভাগ সব বাড়িতে এইরকম যারা পড়ায়, সত্যি প্রকৃত অর্থে যারা টিউশনের বাচ্চাদের পড়ায় বা ভালোবাসে তারা অবশ্যই করে। কোন কথা বলছি অবশ্যই আপনারা বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর সেই সঙ্গে সারাদিনে কী কী কাজকর্ম হলো বা টিউশন বাচ্চাদের জন্য কী করলাম, এটা ঠিক করলাম না ভুল করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেটাও ডিটেলসে আপনাদের সঙ্গে সব কিছু জানাবো। তাছাড়া আমি বাচ্চাদের জন্য কি কিনতে গেলাম টিউশনের বাচ্চাদের জন্য, আর আমার বাড়ির জন্যও কী কিনে আনলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর টিউশনের বাচ্চাদের জন্য এটা করণীয় বলে আমার মনে হয়েছে, তাই করলাম, না তো ওই একটা ঘরে দুটো লাগানোর কোনো ইচ্ছা ছিল না। কী কথা বলতে চাইছি পুরো ভিডিও দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বন্ধুরা আজকের ব্লগ। যদিও ভিডিওটা অনেক দিন আগে, সেকেন্ড টার্ম পরীক্ষা হওয়ার আগে, আমার মোবাইলের সমস্যার কারণে আমি ভিডিও অনেক দিন থেকে দিতে পারিনি, অনেক কটা ভিডিও জমা পড়েছে। আর এখানে দেখাচ্ছি দেখুন বন্ধুরা সিলিং ফ্যান। তো সিলিং ফ্যান আনা হয়েছে এই কারণে, দুটো ঘরে দুটো আছে তাও আনা হয়েছে একটাই কারণ, সেটা হলো টিউশনের বাচ্চারা যেখানে বসে সেই ঘরে আছে, কিন্তু হাওয়াটা অতটা লাগে না, এক সাইডে ফ্যানটা আছে, সেই কারণে ওদের জন্যই ফ্যানটা কেনা। তো ফ্যান কিনে এনে এক ঝকমারি, ঝকমারি কেন বলছি, তার কারণ হচ্ছে ফ্যানটা ওই ঘরে লাগাবো, একটা আছে সাইডে লাগাবো, কিন্তু লাগানোর পর মনে হচ্ছে হাওয়াটা কম লাগছে, এই ভেবে আবার খুলে এই ঘরে লাগালাম এই নতুন ফ্যানটার। আবার এই ঘরে যেটা ভালো স্পিডের ফ্যান সেটা ওই ঘরে লাগালাম, তখন দেখলাম আবার ওই ঘরে যেন মনে হচ্ছে কম লাগছে। কী ব্যাপার বলুন তো, আসলে ঘরটা বড়, ওই ঘরটা বেশি হাওয়া খেলিয়ে যাচ্ছে বলে কম লাগছে, আমরা বুঝতে পারছি না, এই জন্যই দুদিক করা হলো। তাই মিস্ত্রি বললো আমার ডবল ডবল করে খোলানো লাগানো করেছেন যখন, আমার কিন্তু বেশি টাকা দিতে হবে। তো দিতে হলো, কারণ সে সত্যিই বারবার খুলেছে আর লাগিয়েছে। তো যাই হোক, আর আমার ছেলে দেখুন খাটে বসলে আর খাটের অবস্থা থাকে না। আর ছেলে পুলেরা তো নিচে বসে, ওরা তো 5-6 জন 7 জন পড়ে। আমার ছেলের বন্ধুরাও এই ঘরে পড়ে, আমাদের ছেলেপুলেরাও পড়ে। যখন আমার ছেলের বন্ধুদের পড়ার টাইম আমার টাইম একসঙ্গে থাকে, তখন দুটো ঘরে টিউশন হয়। তো এই যে এক পাশে ফ্যান আছে দেখুন, আর ওটা হচ্ছে খাটে যারা বসে তাদের হাওয়া লাগবে। তো খাটে এখন তো কেউ বসে না, তাই নিচে বসে বলে এই দিকটা ফ্যান লাগছে। যাই হোক, রান্নার দিকে চলে এসেছি। এদিকে দেখুন নিহেরে মাছ লঙ্কা হলুদ লবণ দিয়ে মাখানো রেখেছিলাম, জল বেরিয়ে গেছে।
তো রান্না বসিয়ে দিয়েছি বলতে সকালবেলা একটা সবজি হয়ে গেছিলো আর অল্প ভাত হয়েছিল, মানে ছেলে স্কুলে যাবে বলে। কিন্তু মুখটাকে এত সাদা লাগছে কেন? জানালা খোলা আছে, প্রচণ্ড রোদ উঠেছে, এক্ষুনি বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখনও কাজ হবে এই দিকটা, এই যে জিনিসপত্র সব রেডি করা আছে, এই কাজগুলো হবে। এই সাইডটা অন্য কালার হবে, এই কালারটা থাকবে না। তো যাই হোক, বলছিলাম যে কথাটা, তো সবজি আর ভাত হয়েছিল, সেটা সকালে খাওয়া হয়েছে। ছেলে স্কুলে যাবে বলে আর গেল না, বৃষ্টি এসেছিলো প্রচণ্ড জোরে। আর এবারে আমরা আজকে যেহেতু ছেলে আছে, ভাবলাম তাহলে নিহেরে মাছের সেই ঝুড়ি ভাজা যেটা বলে না, গলা বসে যাচ্ছে, তো ঝুড়ি ভাজাটা করতে হচ্ছে এই কারণে, দুপুরবেলা সবাই আছি, আর ওটাতে একটু মানে তেলের পরিমাণটা বেশি থাকে, ওই জন্য এটা আজকে করবো। আর কিনতে গেছিলাম ফ্যান বাচ্চাদের জন্য, মানে টিউশনে বাচ্চাদের জন্য ফ্যান কিনতে গেছিলাম। কারণ ওই যে জায়গাটা আপনাদের দেখাচ্ছিলাম ওখানে বসলে ওই হাওয়াটা একটু অল্প আসে, তাই ফ্যানটা। আর রাতে যে ওই খাটে শোবে তার পক্ষে ঠিক আছে, কিন্তু নিচে যদি কোনো সময় শুতে হয়, মানে কুটুম এলে আমরা তখন কুটুমদের তো বিছানার ওপরে দিয়ে আমরা নিচে শুই, তখন আমাদের অসুবিধাও হয়ে যায়। আর তার থেকে বড় কথা, সেটা তো হয়তো বছরে একবার দুবার কুটুম আসে, সেটা অতটা ম্যাটার করে না, কিন্তু টিউশনের ছেলেপুলেরা ডেলি পড়তে আসে, সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন আসে, আর আমার ছেলের বন্ধুরাও 3 দিন আসে, এই জন্য তাদের সবাই কষ্ট হয়, টিচার হোক আর স্টুডেন্ট হোক। এই জন্য আরেকটা পাখা কিনতে গেছিলাম, কারণ বাচ্চাদের, সে টিউশনের বাচ্চা পরের বাচ্চা হোক আর যাই হোক, কষ্ট পায় তো। আর এতদিন পড়াচ্ছে, এদের প্রতি একটা মায়া দয়া থেকেই যায়, খারাপ লাগে, প্রচণ্ড ঘেমে যায়। তো যাই হোক, রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে।
নিহেরে মাছ রান্না এত সোজা ব্যাপার নয়, বিশেষ করে এই ঝুরি ভাজাটা। ঝুরি ভাজা করতে অনেক সময় যায়, একদম শুকনো করতে হবে। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে ঝুরি ভাজা করতে করতে, আর প্রচণ্ড গরমও লেগেছে। পাঁপড় ভাজা ছেলে আর আমি খাচ্ছি, ছেলে তো ক্যামেরার সামনে আসবে না। তো আমার প্রচণ্ড গরম লেগেছে, তাই একটু ফ্যান চালিয়ে বসলাম। আর এদিকে এত রোদ উঠেছে, দেখুন কী অবস্থা, একটু আগে বৃষ্টি হয়ে গেল, যার কারণে ছেলে স্কুলে যেতে পারলো না। তো যাই হোক বন্ধুরা, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে বিকেলে আপনাদের সঙ্গে দেখা করছি। তো বিকেলে এলাম ঘুম থেকে, বলে ঘুমাইনি অবশ্য, শুয়ে মোবাইল দেখছিলাম। আর অনেক কাজকর্ম থাকে খাওয়া দাওয়ার পরে, বাসন কোসন মাজা, তারপর যে জামা কাপড়গুলো শুকনো হয়েছে ভাঁজ করা, এই করে তারপরে একটু শুয়েছিলাম। প্রচণ্ড রোদ, কোথাও কি যেতেও পারবো না, কারণ হচ্ছে আমি বিকেলে পড়াতে যাব, তার আগে একটু এদিক ওদিক কাজ সেরে নিলাম। ওখান থেকে আর একটা টিউশন আছে। তো যাই হোক, এই কুকিজের ব্যাপারে বলছিলাম, আমার ছেলের জন্য আনলাম। এর মধ্যে অনেক ড্রাই ফ্রুটস আছে, যেটা খেলে ভালো।
তো ছেলের জন্য আনলাম, সত্যি ছেলে বললো কি এত মিষ্টি আমি খাবো না। আমার ছেলে অবশ্য মিষ্টি অতটা খেতে চায় না, মিষ্টি সব রকমই খাবার খায়, অল্প অল্প খায়। তো অনেক বিস্কুট, তো দুটো প্যাকেট অনেক বিস্কুট, তো খেতেই চাইলো না। শেষে আমরাই খেয়ে নিয়েছি, আমার শ্বশুর শাশুড়িকেও দিয়েছি, আমার মাকেও দিয়েছি। এই কুকিজটা খেতে খুব সুন্দর লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর ড্রাই ফ্রুটস আছে, খাওয়াও ভালো। ছেলে খেলো না, আর কী করবো, আমরা সবাই মিলে খেয়ে নিলাম, বাবা মা আমি আমার বর মা সবাই মিলে। তো প্রথম দিনেই তো আমি দুটো খেয়েছি, তারপরে একটা একটা করে খেতাম এবেলা ওবেলা। খেয়ে পড়াতে যাব, তারপরে পড়িয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলছি।
এই যে ফ্যানটা, এই ফ্যানটা ওই ঘরে ছিল, আর যে ফ্যানটা নতুন কেনা হয়েছে দেখা গেল এই ফ্যানের স্পিড বেশি, মানে পুরানো ফ্যানে। আর এই ঘরে বেশি বড় জায়গায়, ভাবলাম তাহলে ওই ফ্যানটা এই ঘরে দেওয়া হোক না। তো নতুন ফ্যান এখানে একবার লাগানো হয়েছিল, তারপরে আবার ওখানে লাগিয়ে ওই ফ্যানটা এখানে আনা হয়েছে। এই ফ্যানের স্পিড বেশি, তবে ঘরটা বড় বলে আবার হাওয়া খেলিয়ে যায় বলে এখন ভাবছি আবার কম লাগছে। তো যাই হোক, একটা পাখার দরকার ছিল, পাখা ব্যবস্থা হয়েছে, খুব ভালো হলো। আর ওই সাইডে আর একটা আছে, দেখুন বন্ধুরা, ওই যে ওই সাইডটায় আছে, ওই সাইডটা ওখানে ওই খাটে যখন মানে কেউ শোয় বা বসে ঠিক আছে, কিন্তু স্টুডেন্টদের তো খাটে হয় না, সবাই সব নিচে বসলে সুবিধা হয়, আবার দিনের আলোটাও এই এখানে বেশি আসে। তো যাই হোক বন্ধুরা, এবারে তো রান্না বান্নার দিকে যেতে হবে, কে কী খায় দেখি, কারণ কত একটু জল ভাত খাবে বলছিল। আর হচ্ছে গিয়ে ছেলে এখন রাত জেগে পড়ে, তাই ডালিয়া খাওয়ার কথা বলছিল। তো দেখা যাক কে কী খায় সেই মতো হবে। কর্তাবাবু তো কী করছে একটা দেখলাম, ছেলের পড়াটা আমি দিয়ে এসেছি কথা বলতে, এবারে গিয়ে বাকিটা সারবো, তারপর পড়ানো হবে, তারপর খাওয়া হবে। এখন একটু রাত হয় খেতে বা ঘুমোতে, যেহেতু পরীক্ষার বেশি দিন বাকি নেই, এক সপ্তাহ বা ওই 9-10 দিনের মতো আছে। তো যাই হোক, চলুন বন্ধুরা রান্নার দিকে একটু যাই, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বিকেলে টিউশনের পর সন্ধ্যার টিউশন সেরেছি, তারপরে এদিকে রান্নায় এসেছি। রান্নায় বলতে জল ভাত আছে, সেটা কর্তাবাবু খাবে বলছে, তো জল ভাত আলু ভাজা দিয়েই ভালো লাগে, তো উনি আলু ভাজা দিয়ে খাবে বলছে। আমি ভাবলাম যে তাহলে ছেলে তো এখন পরীক্ষা বলে রাত জেগে পড়ে, তাহলে ডালিয়া একটু করলে ডালিয়ার সাথে আলু ভাজাটাও হবে। তা উনি আলু ভাজাটা করে রেখেছিল, আমি এসে ডালিয়াটা বসিয়েছি, উনি ওটা পারে না। আর সঙ্গে দেখলাম আবার পাঁপড় ভাজাও করেছে, বলছে যে যেহেতু ডালিয়ার একটু খিচুড়ি টাইপের করেছে, পেঁপে দিয়েছি, কাঁচা লঙ্কা, আলু আর ডাল অল্প দিয়েছি, আর ডালিয়াটা বেশি দিয়েছি। তো রাতের ব্যাপার তো ডালটা বেশি দিলাম না।
তো এর সাথে ওই পাঁপড় ভাজা আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে, আমি আর ছেলে খাবো, আর কর্তাবাবু খাবে বলছে জল ভাত। ওনার একটু জল ভাতের নেশা আছে, আমারও আছে, ও আমার বলবো না যে নেই, কিন্তু গলা ধরে যায় তো ডিস্টার্ব হয়, ওই জন্য আর খাবো না। তো যাই হোক, এবারে সিটি পড়ে গেছে, এখন থাক, এখন তো আধ ঘন্টা পরে খেতে আসবো। তো ছেলে একটু পড়িয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।